হ্যালো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তি আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, পলিটেকনিক ভর্তিতে আপনারা যারা ওয়েটিং লিস্টে রয়েছিলেন এবং মাইগ্রেশন ফলাফলের জন্য অপেক্ষা করছিলেন, আপনাদের অপেক্ষার অবসান ঘটিয়ে পলিটেকনিক থেকে আপনাদের পঞ্চম পর্যায়ের ওয়েটিং লিস্টের ফলাফল, মাইগ্রেশনের ফলাফল, ষষ্ঠম পর্যায়ের ওয়েটিং লিস্টের ফলাফল, মাইগ্রেশনের ফলাফল কবে দিবে, এমনকি পঞ্চম ও ষষ্ঠ পর্যায়ের ওয়েটিং লিস্টের ফলাফল প্রকাশিত হলে নিশ্চয়নের যে সময়সীমা সেইটা কবে থেকে কবে, এই বিষয়ে আপডেট নোটিশ তারা প্রকাশিত করেছে। তো চলুন তাহলে কথা না বলে মূল আলোচনা শুরু করি। মূল মূল আলোচনা শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, আমরা যদি এখন বর্তমানে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ভর্তি বিষয়ক অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করি তাহলে আমরা দেখতে পাই যে পঞ্চম পর্যায়ের ফলাফল আগামী পনেরো নয় দু হাজার চব্বিশ তারিখে প্রকাশ করা হবে। এখানে কেবলমাত্র প্রথম কথাটি বলছে, আর আমি এতক্ষণ যে তথ্যগুলোর কথা বললাম সেগুলো একটি নোটিশ আকারে তারা প্রকাশ করেছে। তো চলুন সেই নোটিশটি আমরা ওপেন করি। তো এই নোটিশটি যদি আমরা লক্ষ্য করি তাহলে ভালো করে দেখতে পাই যে অবশ্যই আপনার নোটিশটি মনোযোগ সহকারে পড়বেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের চার বছর মেয়াদি এই যে কোর্সগুলো রয়েছে এই কোর্সগুলো ও দুই বছর মেয়াদি certificate in marine trade course শিক্ষাক্রমে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ অপেক্ষমান তালিকায় থাকা শিক্ষার্থীদের পঞ্চম পর্যায়ের ফলাফল পনেরো নয় দু হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকায় প্রকাশিত হবে। ফলাফল প্রকাশের পূর্বে ইতিমধ্যে নিশ্চয়নকৃত ও প্রতিষ্ঠানে ভর্তিকৃত শিক্ষার্থীদের মাইগ্রেশন হবে। অর্থাৎ এই যে পনেরো তারিখ, এখানে আপনাদের পঞ্চম পর্যায়ের ওয়েটিং লিস্টে থাকা শিক্ষার্থীদের ফলাফল ও মাইগ্রেশনের জন্য অপেক্ষা অপেক্ষা করা উভয় শিক্ষার্থীরই ফলাফল প্রকাশিত হবে। এখানে যাদের ওয়েটিং থেকে ফলাফল প্রকাশিত হবে তাদের অবশ্যই মাইগ্রেশন করতে হবে, হ্যাঁ নিশ্চয়ন করতে হবে। আর যাদের মাইগ্রেশন থেকে ফলাফল প্রকাশিত হবে তাদের নিশ্চয়ন করার কোনো প্রয়োজন নেই। যদি তারা পছন্দের চয়েস পেয়ে যায় তাহলে মাইগ্রেশনটা অফ করে দেবে, এতটুকুই। তো যাদের ওয়েটিং থেকে ফলাফল প্রকাশিত হবে তাদের পনেরো নয় দু হাজার চব্বিশ তারিখ হতে ষোলো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যেই আপনাদের নিশ্চয়ন সম্পূর্ণ করতে হবে। যদি আপনারা নিশ্চয়ন সম্পূর্ণ না করেন তাহলে আপনাদের আবেদন ও ভর্তি সকল কিছু এক কথা নিশ্চয়ন টিশ্চয়ন সকল কিছু কিন্তু বাতিল হয়ে যাবে। এখানে আরেকটি কথা বলছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কথা, তাই তারা একটু মোটা অক্ষরে লিখে দিয়েছে। অপেক্ষমান তালিকায় থাকা শিক্ষার্থীরা বারো নয় দু হাজার চব্বিশ হতে নয় ইয়া তেরো নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যেই আবেদনের যে পছন্দক্রম সেটা পরিবর্তন করতে পারবে। অর্থাৎ এখন যেহেতু ভর্তির শেষের দিকে, আবেদনের শেষের দিকের অবস্থা, তো এখন আপনারা যারা মনে করছেন যে আপনাদের আবেদনে এই উচ্চ সাবজেক্ট আপনাদের রেজাল্টের থেকে ভালো মানের সাবজেক্ট বা পলিটেকনিক রয়েছে, তো আপনারা এখন আপনাদের রেজাল্টের সাথে সামঞ্জস্য রেখে একটু নর্মাল র্যাঙ্কের সাবজেক্টগুলো আপনাদের চয়েসের আগে যদি দিয়ে থাকেন তাহলে আপনাদের চান্স পাওয়া সহজ হবে। তাই আপনাদের সুবিধার্থে বারো থেকে তেরো সেপ্টেম্বর এর মধ্যে আপনাদের আবেদনটি আপনারা চাইলেই পরিবর্তন করতে পারবেন।
এটা গেল পঞ্চম পর্যায়ের পালা। এবার হচ্ছে ষষ্ঠ পর্যায়ের বিষয় তারা এখানে বলেছে, অপেক্ষমান তালিকায় থাকা শিক্ষার্থী হতে ষষ্ঠ পর্যায়ের ফলাফল সতেরো নয় দু হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকায় প্রকাশিত হবে। ফলাফল প্রকাশের পূর্বে ইতিমধ্যে নিশ্চয়নকৃত ও প্রতিষ্ঠানে ভর্তিকৃত শিক্ষার্থীদের মাইগ্রেশন অর্থাৎ মাইগ্রেশনের ফলাফলও প্রকাশিত হবে। এই সতেরো নয় তারিখে আপনাদের ষষ্ঠ পর্যায়ের ওয়েটিং লিস্টের ফলাফল ও যে আপনাদের মাইগ্রেশনের ফলাফল সেটাও সেটাও আপনাদের প্রকাশিত হবে। এখানে বলেছে ষষ্ঠ পর্যায়ে ফলাফলে চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের নিশ্চয়ন আঠারো তারিখ হতে উনিশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যেই সম্পূর্ণ করতে হবে, অন্যথায় আপনাদের আবেদন ও নিশ্চয়ন বাতিল বলে গণ্য হবে। কোনো শিক্ষার্থী কাঙ্ক্ষিত টেকনোলজি বা প্রতিষ্ঠানে ভর্তির সুযোগ পেলে মাইগ্রেশন বন্ধ করতে পারবে, যা সাধারণত খোলা থাকে। যদি আপনাদের পছন্দ মতন চলে আসে তাহলে আপনারা মাইগ্রেশনটি বন্ধ করে দিবেন, না হলে পরবর্তীতে আপনাদের সাবজেক্ট পরিবর্তন হয়ে যেতে পারে মাইগ্রেশনের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না। কোন আপনাদের কিন্তু পঞ্চম ও ষষ্ঠ পর্যায় থেকে যারা চান্স পাবে তাদের কিন্তু ভর্তির তারিখও প্রকাশিত করেছে, তো সেই বিষয়ে নতুন ভিডিও আসছে। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি আপনারা এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন যে পঞ্চম পর্যায়ের ওয়েটিং ও মাইগ্রেশন থেকে আপনাদের কবে প্রকাশিত হবে ও ষষ্ঠ পর্যায় থেকে আপনাদের যে মাইগ্রেশন ওয়েটিং লিস্ট থেকে রেজাল্ট কবে প্রকাশিত হবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর পলিটেকনিক ভর্তি আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন।